এখন তো একটা কথা কি জানো তো, ও তোমাদের দাদাভাই ওখান থেকে মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে আসার পরে আমি বললাম ওকে যে বাবার বাড়ি থেকে কাঁকড়া দিয়ে পাঠিয়েছে, কারণ কাঁকড়া যে দিয়ে পাঠিয়েছিল না আমার একদমই মাথায় ছিল না আর কি, তার কারণে।
গুড মর্নিং বন্ধুরা। তো এই ভিডিওটা বানিয়েছিলাম যবে তোমাদের দাদাভাই ফিরেছিল আর যবে আমি আমার বাবার বাড়ি থেকে ফিরছিলাম, একসঙ্গেই কিন্তু দুজন ফিরছিলাম। ও কিন্তু ভোরের বাসে এসেছিলো আর আমরাও কিন্তু বাবার বাড়ি থেকে ভোরের বাসে বেরিয়ে এসেছিলাম। সেরকম কিন্তু ভিডিও শুরু করিনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন কিন্তু মাছ দোকানে ঢুকেছিল। ভবানী চকে নেমে কিন্তু সকাল সকাল কিন্তু এসেছিলাম, তো তার কারণে কিন্তু সকাল সকাল মাছওয়ালাও মানে মাছ দোকান খুলেছিল আর মাছও আসছিল। তো তোমাদের দাদাভাই এতদিনের পর বাড়ি ফিরছে, মাছ কিনবে না তা কখনো হয়? তো মাছ কিনে তারপর কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে এইদিকে দেখো শ্বশুরমশাই কিন্তু এখন বসে গেছে কাঁকড়া নিয়ে, কারণ বাবার বাড়ি থেকে কিন্তু কাঁকড়া দিয়ে পাঠিয়েছিল। তো অনেকক্ষণ কিন্তু মানে কি বলতো পলির মধ্যে ভরা ছিল, তো কাঁকড়াগুলো নিঃশ্বাস না নিতে পারলে মরে যাবে, তার কারণে কিন্তু বাবা বড় একটা হাঁড়ির মধ্যে ঢেলে কিন্তু বেঁধে রেখে দিয়েছিল।
তো এদিকে দেখো রান্না করতে বসেছি, আর এই যে মাছ, মৌরলা মাছ, বাবা কিন্তু জানে যে তোমাদের দাদাভাই আসবে, তার কারণে কিন্তু আমাদের যে পুকুর, এখানে তো তিন ভাগের পুকুর, আমাদের যে পুকুর ওইখান থেকে কিন্তু মাছ ধরে নিয়ে এসেছে। আর জানেও না তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসবে। তোমাদের দাদাভাইও কিন্তু চিংড়ি মাছ ভেনামি যেটা ওইগুলো নিয়ে এসেছে, সঙ্গে মানে পোনা মাছ না কী বলে ব্লাস না কী বলে জানি না, ওইগুলো নিয়ে এসেছে। আর এখান থেকে তো নিয়ে চলে এসেছি, সকাল সকালই এসেছি আমরা। তো যাই হোক, বাবা তো জানতো না পুকুরে যে ডালগুলো ফেলা থাকে না, গাছের যে ডালগুলো, ওইগুলো ফেলা ছিল, ওইগুলো তুলেও নিয়েছে। তারপর আমাদেরকে নিতে গেছিলো ওই বড় বাঁধে মেন রাস্তার মধ্যে। তো এখানে বললো যে মাছ নিয়ে এসেছি বাবা। তো বাবা বললো যে আমিও জাল ফেললে মাছ ধরবো বলে কিন্তু ওইখানে পুকুরে সমস্ত কিছু করে দিয়ে এসেছি, শুধু জালটা ফেলবো। তো যাই হোক, বাবা গিয়ে কিন্তু এই যে মৌরলা মাছ ধরে নিয়ে এসেছে। এই মৌরলা মাছ রান্না হবে। মাছ যেগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই ওইগুলোকে টক রান্না হয়েছে। আর এই যে মৌরলা মাছ আছে, এই মৌরলা মাছগুলোকে ঝাল করবো। তো মা দিদা কেটে দিয়েছে, কেটে কিন্তু ধুয়ে ভালো করে রেখে দিয়েছে। আর এখানে নিরামিষ রান্না হচ্ছে, কারণ আজকে সোমবার মায়ের নিরামিষ, তার কারণে কিন্তু নিরামিষ রান্না হচ্ছে। প্রথমে কিন্তু টক রান্না হয়ে গেছে, তারপর কিন্তু নিরামিষ রান্নাটা হচ্ছে, এখন বসিয়েছি। তো যাই হোক, চলো মাছের মধ্যে লবণ আর হলুদ একটু মাখিয়ে দিই, মাখিয়ে একটু রেখে দিলে বেশ ভালো হয়। মৌরলা মাছকে একটু তেল ঝাল করবো আর কি, তেল ঝাল বেশি তেল দেবো না, বাট ঝাল ঝাল করে একটু চচ্চড়ি টাইপের শুকনো শুকনো করে করবো। তো তার কারণে কিন্তু এই যে মাছগুলো নিয়ে এসেছে বাবা।
তোমাদের দাদাভাইও কিন্তু এইসব মাছ সেখানে তো পায় না খেতে, মিষ্টি মাছ সেরকম পাওয়া যায় না সেখানে। তো তোমাদের দাদাভাই সেভাবেই কিন্তু ওইখান থেকে নিয়ে এসেছে। সকালবেলা এসেছিলাম, ওইখানে কিন্তু সকাল সকাল মাছও উঠেছিল, তো এইখান থেকে ভবানীচক থেকে কিন্তু মাছও নিয়ে চলে এসেছে আর কি। তোমাদের দাদাভাই ওইখান থেকে দু রকমের মাছ নিয়ে এসেছে। আর একটা কথা কি জানো তো, তো তোমাদের দাদাভাই ওইখান থেকে মাছ নিয়ে এসেছে। মাছ নিয়ে আসার পরে আমি বললাম ওকে যে বাবার বাড়ি থেকে কাঁকড়া দিয়ে পাঠিয়েছে, কারণ কাঁকড়া যে দিয়ে পাঠিয়েছিল না আমার একদমই মাথায় ছিল না আর কি। তার কারণে বলবো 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 বলে আর বলাও হয়নি। মাছ কিনে নিয়েছি, তারপর তোমাদের দাদাভাইকে বললাম, মনে পড়লো আমার যে হ্যাঁ বাবার বাড়ি থেকে কাঁকড়া দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক, মাছ তো কেনাও হয়ে গেছে, আর কিছু করার নেই। তো চলো এখন রান্না বসেছি, মা মানে মায়ের জন্য না সবারই হবে এই নিরামিষ তরকারিটা সবারই, কিন্তু মায়ের জন্য মানে সোমবার মাছ মা খাবে না বলে কিন্তু এক্সট্রা করে নিরামিষ রান্নাটা হচ্ছে। তো চলো এটা রান্না করে নিই। এখন বর্তমান মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন দুজন হাসির আওয়াজ শুনতে পাচ্ছে অবশ্যই, তোদের দাদাভাই আর মেয়ে খেলা করছে এখন, বদমাস।
দেখো, বাবার বাড়ি থেকে যে কাঁকড়া দেওয়া হয় সেগুলো কিন্তু একসঙ্গে তো সবগুলো খাওয়া সম্ভব নয়। তো তার কারণে কিন্তু বাবা বলে যে একবার সারাদিনে একবার আপাতত লবণ জল খাইয়ে দিতে, লবণ করে মানে লবণ জল মাখিয়ে ভালো করে মানে পুরো কাঁকড়ার ওপরে যেন লবণ জলটা ভাসে, তো কিছুক্ষণ রেখে তারপর জলটা ঢেলে আবার রেখে দিতে বেঁধে। আর এদিকে দেখো একটা সর্বনাশ হয়ে গেছে, এত দাম দিয়ে কাঁকড়া কেনা হয়েছে, কাঁকড়া তো আর ধরতে যায় না সেরকম বাবা, সবসময় কিন্তু বাবা কাঁকড়া কিনে পাঠায়। তো যাই হোক, এখন কিন্তু কাঁকড়া দুটো মরে গেছিলো, মানে সকালবেলা বাবা হাঁড়ির মধ্যে ঢেলে রেখেছিল, তারপর দুপুরের দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তখন তোমাদের দাদাভাই বললো, তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে একবার না কাঁকড়ার মধ্যে না লবণ জলটা খাইয়ে দিলে ভালো হতো। তো তোমাদের দাদাভাই যখন এসে দেখে দুটো কাঁকড়া কিন্তু অলরেডি মরে গেছে। যাই হোক, যখন মরে গেছে সেটা আর কোনো কিছু করার নেই, খেতেও পারবো না কারণ মরে গেছে। আর ওটা প্রচুর কাঁকড়া পচে গেলে বা মরে গেলে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ, মানে প্রচুর পরিমাণে গ্যাস বেরোয়, দুর্গন্ধ বেরোয়। তো যাই হোক, লবণ জল খাইয়ে তারপর কিন্তু রেখে দেওয়া হয়েছিল। তো আমরা একটা জিনিসে ভয় পাচ্ছিলাম যে এত গরমের মধ্যে কাঁকড়া যদি মরে যায়, তো তার কারণেই কিন্তু কাঁকড়াগুলোকে রাত্রেবেলায় যে দেখতেই পাচ্ছ, রাত্রেবেলা না সন্ধ্যাবেলা কিন্তু বসে গেছিলাম কাঁকড়া ভাঙতে। আর কাঁকড়ার যে নখগুলো থাকে না, ওইগুলো যদি একবার হাতে লেগে যায় না, অবস্থা খারাপ। আমার হাতের মধ্যে লেগে গেছে, লেগে কেটে কিন্তু রক্ত বেরানো শুরু করে দিয়েছে, জ্বালা করছে। কারণ কি জানো তো, ওই যে লবণ জল ছিল না, তার কারণে কিন্তু হাতটা জ্বালা করছে আর কি, কেটে গেছে তো তার কারণে কিন্তু হাতটা জ্বালা করছে। যাই হোক, কাঁকড়া যখন কাটতে মানে ভাঙতে বসেছি, কাঁকড়া তো ভেঙেই নেব। আর ঠিকঠাকভাবে না সারাদিন কিন্তু ভিডিও বানানো হয়নি। কারণ কি জানো তো, ওই যে আগের দিন আমি বাবার বাড়িতে অর্কেস্ট্রা দেখেছিলাম, রাত জেগেছিলাম, ওই যে রাত যে জেগেছিলাম না, ওর লেস কাটতে আপাতত 3-4 দিন লাগবে, মানে সারাদিন যেন অলসতা ভাব আর ঘুম পাবে প্রচুর পরিমাণে। আর তোমাদের দাদাভাইও কিন্তু রাত জেগেছিলো, তো তার কারণে কিন্তু মানে কি বলতো, ও যবে এসেছিলো তার আগের দিন রাত্রেবেলা ট্রেনে নেমেছে, তারপরের দিন সকালবেলা এসেছে বাড়িতে। তো একসঙ্গেই এসেছি তোমাদের দাদাভাই আর আমি, তা তার কারণে কিন্তু তোমাদের দাদাভাইও সারাদিন ঘুমিয়ে আছে, আমিও মানে কি বলবো ঘুম যেন চোখ থেকে যাচ্ছেই না। অর্কেস্ট্রা দেখার এটাই একমাত্র গুণ কি জানো তো, মানে অর্কেস্ট্রা দেখলে আপাতত 4-5 দিন তোমার মানে কি বলবো শরীর প্রচুর পরিমাণে ক্লান্ত আর প্রচুর পরিমাণে ঘুম পাবে। যাই হোক, কিছু করার নেই, ঘুম পেলেও কিছু করার নেই।
কাজ তো করতেই হবে, আর বিশেষ করে তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই এলে কিন্তু আমাকে সমস্ত সমস্ত কাজের মধ্যে একটা কাজ কিন্তু আমাকে করতেই হবে, সে শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, একটা হচ্ছে এই রান্নাটা আমাকে কিন্তু করতেই হবে। কারণ তোমাদের দাদাভাই কিন্তু আমার হাতের রান্নাটা খেতে ভালোবাসে বলে কিন্তু আমাকে এই রান্নাটা করতে হবে। বিশেষ করে মাছ মাংস এগুলো কিন্তু আমার হাতে। আর নিরামিষ রান্না হলে ওর মা ঠিক আছে, মানে আমার শাশুড়ি মা নিরামিষ রান্না হলে আমার শাশুড়ি মা ঠিক আছে, কিন্তু মাছ মাংস কাঁকড়া টাঁকড়া ওইগুলো হলে কিন্তু আমি মানে আমার হাতের রান্নাটা খেতে ভালোবাসে। আর নিরামিষ হলে তোমাদের দাদাভাই কিন্তু ওর মায়ের হাতের রান্নাটা খেতে ভালোবাসে। যাই হোক, কাঁকড়াগুলো ভেঙে কিন্তু ধুয়ে নিয়েছিলাম ভালো করে। আর এর কাঁকড়ার মধ্যে কিন্তু কাদা সেরকম থাকে না, কারণ এগুলো যে দোকান থেকে কেনা কাঁকড়া না, তার কারণে কিন্তু কাদা সেরকম গায়ের মধ্যে থাকে না, মানে কাঁকড়ার গায়ে কিন্তু কাদা সেরকম থাকে না আর কি। যাই হোক, কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন কিন্তু রান্না করতে বসে গেছিলাম রাত্রেবেলা। আর জানো তো, কাঁকড়া মানেই কষা, কাঁকড়ার কষার কোনো তুলনা হয় না। মানে কাঁকড়া তো প্রায় বলতে গেলে সবাই খেতে ভালোবাসে, আশা করি আমি জানি যে কাঁকড়া সবাই খেতে ভালোবাসে। আর কাঁকড়ার কষার তো কোনো তুলনাই হয় না। তোমাদের দাদাভাই যখন আমাদের বাড়িতে একবার কাঁকড়ার কষা খেয়েছিল না, তবে থেকেই ওর মুখে লেগে গেছে যে আমাকে সব সময় বলে যে কাঁকড়া নিয়ে এলে কাঁকড়া কষাই বানাতে হবে। আর যাই হোক, কাঁকড়ার কষা একবার বানালে আর একবার কিন্তু টক বানাই, কারণ মেয়ে একটু টকটা খেতে ভালোবাসে। কাঁকড়া আর চিংড়ি মাছ তো ওর ফেভারেট, আর আমারও কিন্তু বেশ ভালোই লাগে। আমার বলবো না, প্রায় মানুষেরই কিন্তু কাঁকড়া আর চিংড়ি মাছটা মানে বাড়ির সবারই কিন্তু কাঁকড়া চিংড়ি মাছটাই ভালো লাগে খেতে। আর আজকের রাত্রেবেলা রান্না হচ্ছে কিন্তু কাঁকড়া কষা, আর একটা কি রান্না করেছিলাম যাই হোক ভুলে গেছি। যবে তোমাদের দাদাভাই এসেছিলো তবে ভিডিও বানিয়েছিলাম, মানে অনেক দিন আগের ভিডিও, প্রায় বলতে গেলে অনেকটা দিনের আগের ভিডিও তোমাদের সঙ্গে আজকে এডিট করে শেয়ার করছি। কী করবো বলো, টাইম না পেলে কী করেই এডিটিং করবো, কী করে শেয়ার করবো। একটা ভিডিও এডিটিং করতে গেলে কিন্তু অনেকটা টাইম, মানে প্রায় বলতে গেলে 1.5 থেকে 2 ঘন্টা, তো 2 ঘন্টা কম বলছি আমি, একটা ভিডিও এডিট করতে গেলে অনেকটা টাইম লাগে, বিশেষ করে ভয়েস দিয়ে এডিট করে কিন্তু অনেকটা টাইম লাগে। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে ভিডিওগুলো এডিট করে শেয়ার করছি, তোমরা একটু মানিয়ে নিও, অনেকটা দেরি হয়ে গেল, অনেকটা লেটে এসেছে ভিডিওগুলো। আর এইদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। কমপ্লিট করার পর তোমাদের দাদাভাই একটা না বেশ কয়েকটা লস্যি নিয়ে এসেছিলো, তো ওই লস্যিগুলোই খাচ্ছিলাম, কারণ গরম প্রচুর পরিমাণে পড়েছে। আর রান্নাঘর থেকে এসে না ভাবলাম চলো একটু লস্যি খাই। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে একটু দিলাম, বললাম তুমি একটু খাও, আমিও খাচ্ছিলাম। আর ওকে বললাম একটু ভিডিওর সামনে আসো, নাহলে লোকজন বুঝবে কী করে তুমি বাড়ি ফিরেছো। তো এই কথাটা বলতে একটু ক্যামেরার সামনে এসেছিলো, নাহলে কিন্তু ও আদার্স ভাই সেরকম ক্যামেরার সামনে আসে না, তোমরা তো জানোই, খুব মানে ঠিকঠাক পছন্দ করে না ক্যামেরার সামনে। তাও বলবো না, কিন্তু আমাকে সাপোর্ট তো দিয়েছে, এটাই আমার কাছে যথেষ্ট। যাই হোক, দুজন মিলে একটা লস্যি খেয়ে নিয়েছিলাম, আর আমার তো লস্যি খেতে খুবই ভালো লাগে, তোমরা জানোই।
সবাইকে দেখাবে চলো। এই যে লাল পরি সেজে এখন যাচ্ছে সবাইকে দেখাতে, কারণ ওর মানে বাবার শ্বশুরবাড়ির কেউ জানে না, তো এই যে লাল পরি সেজে যাচ্ছে। চলো লাল পরি।
কে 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 দিয়েছে বলে দে।
কে দিয়েছে? কে এনে দিয়েছে? কে?
ছাড় ছাড়।
হ্যাঁ, ঠিক আছে, কিছু নেই। কে এনে দিয়েছে?
আর দিচ্ছি।
না পড়ে আস্তে আস্তে। মশারি মশারি।
এমাই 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 দিদু এমাই।
আর ছিঁড় নে, টেটা নে, টেটা অন্য কিছু না, ছিঁড়ি কি না বাস শেষ। লফাউর যেভাবে তুই।
নাচটা।